কে এলো কে গেল তাতে কিছু যায় আসে না, নাম না করে কাকে ইঙ্গিত করলেন কাজল শেখ। জল্পনায় তুঙ্গে নানুরের রাজনীতি। রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে রাজ্যের প্রতিটি ব্লকে অনুষ্ঠিত হচ্ছে বিজয়া সম্মেলনী। সেই অনুযায়ী নানুর বিধানসভার নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলন। মঞ্চে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বোলপুর লোকসভা সাংসদ অসিত মাল, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ জেলার অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। এদিনের সভা থেকে বক্তৃতা রাখতে গিয়ে কাজল শেখের বক্তব্য শোরগোল পড়ে যায় রাজনৈতিক মহলে। তিনি বলেন, নানুরের মঞ্চে কে এলো কে গেল তাতে কিছু যায় আসে না, এটা আমাদের কাছে কোনো বিষয় নয়। নাম না করে কাকে উদ্দেশ্য করে এই মন্তব্য তা ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে তীব্র জল্পনা। একই সঙ্গে 2026 সালের বিধানসভা নির্বাচনের দিকেও ইঙ্গিত দেন জেলা সভাধিপতি। তিনি আত্মবিশ্বাসী ভঙ্গিতে বলেন, নানুর থেকে তৃণমূল যাকে প্রার্থী করবে তাকে আমরা অন্তত 1,18,000-এর বেশি ভোটে জয়ী করব। বীরভূমের 11টি বিধানসভায় ফের জোড়া ফুল ফুটবে, বিরোধীরা দেখবে সর্ষে ফুল। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
আশা করেন কোন অঞ্চলে কত ভোটে ব্যবধান জিতবো সেটা আমরা বলে দিতে পারবো, কারণ আমরা 365 মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি। তো মানুষ কোন দিকে যাচ্ছে, কোন পথে যাচ্ছে সেটা আমরা জানি, কারণ আমরা তৃণমূল অর্থাৎ গ্রাসরুট থেকে রাজনীতিটা করি, মানুষের সঙ্গে মিশি, মানুষের ধাত আমরা বুঝি, সেই হিসাবেই কথাটা বলেছি। আগেও বলেছিলাম 1 লক্ষ ভোটের ব্যবধানে জিতবো। বীরভূম জেলার 11টা যে বিধানসভা আছে, আমাদের অসিত মাল সাংসদকে আমরা সর্বাধিক ভোটের ব্যবধানে জয়যুক্ত করবো, দেখিয়ে দিয়েছি। 3 লক্ষ বলেছিলাম, পার করে দিয়েছি। শতাব্দী রায়কে 2 লক্ষ বলেছিলাম, পার করে দিয়েছি। স্বভাবতই আগামী দিনেও যে 1,18,000 ভোটের ব্যবধানে আমাদের 26-এর নির্বাচনে যিনি বিধায়ক হবেন জয়যুক্ত হবে, মিলিয়ে নেবেন কথা। দেখুন, আমাকে রাজ্য নেতৃত্ব, আমার মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার মা, বাংলার বাঘিনী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন, যেখানে যেতে বলবেন সেখানে কাজল শেখ বুক চিতিয়ে লড়াই করবে। যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেতে বলবেন সেখানে কাজল শেখ বুক চিতিয়ে লড়াই করবে। গত বিধানসভা লোকসভা নির্বাচনে আপনাদের মনে থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নানুর বিধানসভা, কেতুগ্রাম বিধানসভার দায়িত্ব দিয়েছিলেন এবং সারা বীরভূম জেলার সকল কোর কমিটিকে নিয়ে চলার কথা বলেছিলেন। আমি সেটাই করেছি, সেটাই ছিল আমার ডিউটি, সেটাই ছিল আমার কাজ। আগামী দিনেও তিনি যে দায়িত্ব দেবেন সেটাই পালন করব, সেটাই কাজল শেখের ডিউটি হবে, সেটাই কাজল শেখের কাজ হবে। সারা বীরভূম, সারা বীরভূম, একটা ব্লক একটা ব্লক, একটা অঞ্চল একটা অঞ্চল, একটা বুথ একটা বুথ।
দাদা, আজকের পর থেকে, আজকে বিজয় সম্মেলনের পর থেকে নির্বাচনের ঘন্টা বেজে গেল?
দেখুন, নির্বাচনের প্রচার আমরা এখন করিনি।
আমাদের করার প্রয়োজন আছে বলে মনে করি না। আমরা 365 দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি। স্বভাবতই নির্বাচন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। বীরভূম জেলায় অন্য কোনো ফুল নেই, বীরভূম জেলায় অন্য কোনো দল নেই। বীরভূম জেলায় বিজয় সম্মেলনীতে মানুষের পাশে কাউকে দেখতে পাবেন না। বীরভূম জেলায় অন্য কোনো দলে কোনো সভা সমিতি নেই। ভোটের বাজনা বাজবে, তারা টাকার বস্তা নিয়ে আসবে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ করতে চাইবে, লাভ হবে না। বীরভূম জেলার মানুষ রাজনীতি সচেতন মানুষ, বীরভূম জেলার মানুষ সুবুদ্ধি সম্পন্ন মানুষ। 2011-র প্রাককালে সারা বীরভূম জেলার মানুষ দেখেছে কিভাবে মায়েদের কোল থেকে তাদের ছেলেদেরকে টেনে নিয়ে গিয়ে সিপিএম হারমতরা নির্মমভাবে হত্যা করেছে। দেখেছে বোনের স্মৃতির সিঁদুর কিভাবে তারা মুছে দিয়েছে। দেখেছে আমার মতো যারা ভাই ছিল তাদের ভাইদেরকে তাদের কোল থেকে টেনে নিয়ে গিয়ে চোখের সামনে নিষ্ঠুর নির্মমভাবে তারা কিভাবে হত্যা করেছে। সেই হার মধ্যে একটা অংশ বর্তমানে বিজেপির ছত্রছায়ায় গিয়েছে। মানুষ দেখতে পাচ্ছে, লাভ হবে না। মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের আশীর্বাদ করবে। 2026-এর নির্বাচনে বীরভূম জেলার 11টা বিধানসভা আছে, 11টা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আজকের এই বিজয় সম্মেলন থেকে আসবেন, দেখতে পাবেন শুধু জোড়া ফুল, বাক্স ওপেন করবে আর বিরোধীরা সর্ষের ফুল থেকে বাড়ি যাবে।